আপনারা শুনছেন Birbhum News TV. আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের সমস্ত তাজা খবর। নতুন দর্শকরা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমরা আছি আপনার পাশে। এবার শুরু করা যাক আজকের সংবাদ শিরোনাম। ফের আইন হাতে তুলে নিল সাধারণ মানুষ, শিশু খুনের সন্দেহে পিটিয়ে মারল দুজনকে। অভিষেকের নাম নিয়ে ভোটে টিকিট পাইয়ে দেওয়ার কথা বলে তোলাবাজির চেষ্টা ধৃত ব্যক্তি। দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে বিজেপিতে যাওয়ার আগে কি ঘটেছিল শুভেন্দুকে নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ, বললে শুভেন্দুবাবু মনে রাখুন। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ চন্দ্রনাথ সিনহার। মোদি আমার খুব ভালো বন্ধু, ভারত আমেরিকা সম্পর্কের অচলাবস্থার মধ্যে ভিন্ন সুর ট্রাম্পের। তোলাবাজির টাকা দিতে অস্বীকার করায় প্রৌঢ়কে বাঁশ দিয়ে মারধর, তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। বিজেপির গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা, গ্রেপ্তার পাঁচ কর্মী, মুক্তির দাবিতে রাতভর থানায় ধর্ণা খগেন মুর্মুর। শনি রবিবার পুজোর শপিংয়ে প্ল্যান, আকাশের হাল কেমন থাকবে জেনে নিন লেটেস্ট আপডেট। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকেই যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার এক এক করে দেখে নেব বিস্তারিত খবর। এক নাবালককে খুনের অভিযোগ ঘিরে উত্তপ্ত নদিয়ার তেহট্টের নিশ্চিন্তপুর। বেধড়ক মারধরে প্রাণ গেল আরও দুইজনের। শনিবার সকালে পুকুর থেকে ওই নাবালকের ত্রিপলে মোড়া দেহ উদ্ধারের পরেই এলাকায় উত্তেজনা ছড়ায়। প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে চড়াও হন স্থানীয় বাসিন্দারা। বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। সে সময় বেধড়ক মারধরে অভিযুক্ত প্রতিবেশী এবং আরও একজনের মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল বিকেলে খেলতে গিয়ে আর বাড়ি ফেরেনি তৃতীয় শ্রেণীর স্বর্ণাভ বিশ্বাস। বাড়ির লোক চারিদিকে খোঁজ করেন, কিন্তু কোথাও পাওয়া যায়নি। এদিন সকালে বাড়ির কাছেই পুকুরে ওই নাবালকের ত্রিপলে মোড়া দেহ ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। স্বর্ণাভকে খুন করে পুকুরে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। এলাকায় উত্তেজনা ছড়ায়। প্রতিবেশী উত্তম মণ্ডলের বিরুদ্ধে স্বর্ণাভকে খুন করে পুকুরে ফেলার অভিযোগ ওঠে। এরপরে ওই প্রতিবেশীর বাড়িতে চড়াও হন স্থানীয় বাসিন্দারা। উত্তম এবং আরও একজনকে বেধড়ক মারধর করা হয়, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে পৌঁছয় দমকল এবং পুলিশ। মারধরে গুরুতর জখম অবস্থায় দুজনকে তেহট্ট হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। স্থানীয় বাসিন্দারা বলছেন, স্বর্ণাভর মাথায় কাটার দাগ রয়েছে, নাক এবং চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। উত্তম মণ্ডলের বিরুদ্ধে তাদের অভিযোগ, এর আগে অভিযুক্ত ব্যক্তি কয়েকজন স্কুল ছাত্রকে পাচারের চেষ্টা করেছিলেন।
তাদের নিয়ে পলাশি চলে গিয়েছিলেন, সেখানে গিয়েই ধরা পড়ে। এবার স্বর্ণাভকে পাচারের ছক ছিল বলে অভিযোগ। পুলিশ জানিয়েছে, ওই নাবালকের দেহ উদ্ধারের পরে উন্মত্ত জনতা অভিযুক্তদের উপর চড়াও হন, তাতেই দুজনের মৃত্যু হয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা এভাবে আইন হাতে তুলে নেওয়ায় প্রশ্ন উঠেছে। কয়েকদিন আগে নৃশংসভাবে পিটিয়ে খুনের একটি সিসিটিভি ফুটেজ সামনে এসেছিল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের তালদিতে। চোর সন্দেহে এক যুবককে বেধড়ক মারধর করা হয়। শুধু তাই নয়, গণপিটুনির পর যুবককে দড়ি দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তারপরেই মৃত্যু হয় যুবকের। আর কয়েক মাস পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে তৃণমূলের টিকিট দেওয়ার নাম করে টাকা চাওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নাম নেন ওই ব্যক্তি। অভিযোগ পাওয়ার পর শেখ নাজমুল হোদা নামে ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে শেক্সপিয়ার থানার পুলিশ। পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে তাকে গ্রেফতার করা হয়। এদিন ধৃতকে আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তি নিজেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচয় দিয়ে বিধানসভা নির্বাচনে টিকিট পাইয়ে দেওয়ার টোপ দেন অনেককে, তোলাবাজির চেষ্টাও করেন। অভিষেকের নাম নিয়ে তোলাবাজির চেষ্টার কথা তৃণমূল নেতৃত্বের কানেও পৌঁছয়। তারপরেই শেক্সপিয়ার থানায় অভিযোগ দায়ের হয়। পুলিশ অভিযুক্ত ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করে। গোপন সূত্রে খবর পেয়ে পার্ক স্ট্রিটের একটি হোটেলে হানা দেয়। সেখান থেকে শেখ নাজমুলকে গ্রেপ্তার করা হয়। ধৃত ব্যক্তি কোন উদ্দেশ্যে অভিষেকের নাম নিয়ে তোলাবাজির চেষ্টা করছিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। ওই ব্যক্তির সঙ্গে আরও কেউ জড়িত রয়েছেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তৃণমূল নেতৃত্ব বারবার বার্তা দিয়েছে, ছাব্বিশের নির্বাচনে কারা টিকিট পাবেন তা দলের শীর্ষ নেতৃত্ব এবং তৃণমূল সুপ্রিমোই ঠিক করবেন। তারই মধ্যে এভাবে অভিষেকের নাম নিয়ে তোলাবাজির চেষ্টার পিছনে কোনো চক্র কাজ করছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলছে তৃণমূল। শাসক দলের বার্তা, এর পিছনে কি উদ্দেশ্য রয়েছে তা তদন্ত করে দেখুক পুলিশ। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দাগি বা অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলিয়ে মোট আঠেরোশো জন দাগি প্রার্থীদের নাম রয়েছে প্রকাশিত তালিকায়। যদিও এসএসসির প্রকাশিত এই তালিকাকে নিয়ে শুরু থেকেই তীব্র আক্রমণ শানাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে এবার শুভেন্দুকেই পাল্টা দুর্নীতির অভিযোগে বিঁধলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। শুক্রবার কুণাল ঘোষ বলেন, যারা অন্যায় করেছেন তাদের পাশে কেউ দাঁড়িয়ে থাকছে না। যখনকার কথা বলা হচ্ছে তখন তো শুভেন্দু অধিকারী ছিলেন তৃণমূলে, তার দায়িত্বে একাধিক জেলা ছিল। শুভেন্দুবাবু অভিযোগ করার আগে মনে রাখুন, তিনি বিজেপিতে গিয়েছেন দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে, তার আগে রিপোর্ট পাননি তিনি। এরপরেই কুণালের সংযোজন, সরকারি শিক্ষা ব্যবস্থা এবং পরিকাঠামো যথাযথ আছে, সময়ের সঙ্গে সঙ্গে বদল এসেছে, বহু বেসরকারি স্কুল ধুঁকছে, বাংলার একাধিক বেসরকারি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত, তাদের তো ত্রিপুরায় বিজেপি ডেকে নিয়ে যাচ্ছে। যদিও এসএসসির প্রকাশ করা তালিকাকে আগেই বোগাস বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি নিয়ে আইনি জটিলতাকে চালিয়ে যেতে চান। আঠেরোশো চার জনের নাম প্রকাশ করেছে, এটা অসম্পূর্ণ তালিকা, এই সংখ্যাটা ছ হাজারেরও বেশি।
দু হাজার বাইশ সালের নির্দেশে যা উল্লেখ করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য সরকার স্বীকার করে নিল আঠেরোশো চার জনের চাকরি অবৈধভাবে তারা দিয়েছে। স্বাধীনতার পর দেশে এমন নজির নেই। এমনকি ত্রিপুরাতেও বামফ্রন্ট সরকার অবৈধভাবে চাকরি দেওয়ার কথা স্বীকার করেনি। প্রমাণিত হল সরকার বেআইনি কাজ করেছে। এটা কোনো নির্বাচিত সরকার করতে পারে না। শুভেন্দু অধিকারী আরও বলেন, বাংলার যুবক যুবতীদের কাছে কথা দিতে পারি বিরোধী দলনেতা হিসেবে যে আঠেরোশো জন বেআইনিভাবে চাকরি পেয়েছেন, বিজেপি সরকারে আসার পর তাদের নামে এফআইআর করে মন্ত্রী আমলা যারা বেআইনিভাবে চাকরি দিয়েছেন তাদের বিরুদ্ধে কঠিনতম ব্যবস্থা নেব। বিজেপিকে সরকারে আনুন, আমি কথা দিচ্ছি আট মাস বাদে দেখে নেব। মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার মন্ত্রীদের ভবিষ্যতের ঠিকানা জেল। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় অবশেষে আদালতের শরণাপন্ন হলেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। শনিবার কলকাতার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিশেষ আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেন তিনি। পাশাপাশি আদালতের কাছে আগাম জামিনের আবেদনও জানান এই রাজ্যমন্ত্রী। আদালত তার আবেদনের প্রেক্ষিতে দশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে শর্ত সাপেক্ষে অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় শনিবার ইডির বিশেষ আদালতে হাজির হন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। সেদিনই তাকে সাত দিনের হেফাজতে নেওয়ার আবেদন করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিন্তু আদালত সেই আবেদন খারিজ করে দিয়ে দশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করে। মন্ত্রীকে জামিন মঞ্জুর করলেও আদালত স্পষ্ট জানিয়ে দেয়, পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত চন্দ্রনাথ সিনহা বোলপুরের বাইরে যেতে পারবেন না। তদন্ত চলাকালীন তাকে সব রকম সহযোগিতা করার নির্দেশও দিয়েছে আদালত। চন্দ্রনাথ সিনহার আইনজীবী আদালতে জানান, মামলার যাবতীয় তথ্য এবং নথি খতিয়ে দেখতে কমপক্ষে এক সপ্তাহ সময় প্রয়োজন। সেই আবেদনের সম্মতি দিয়ে আদালত ষোলোই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেছে। মোদি আমার খুব ভালো বন্ধু, তার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। শুল্ক বিবাদ নিয়ে ভারত মার্কিন সম্পর্কের অচলাবস্থার মধ্যেই ভিন্ন সুর শোনা গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যে। হোয়াইট হাউসে এক সাংবাদিক বৈঠকে চীনের কাছে ভারতকে হারিয়ে ফেলা প্রসঙ্গে ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার মনে হয় না হারিয়ে ফেলেছি। ভারত এত তেল রাশিয়ার কাছ থেকে কিনছে, এতে আমি খুবই হতাশ, সেটা ওদের জানিয়েছি। ভারতের উপর আমরা খুব বড় একটা শুল্ক আরোপ করেছি, পঞ্চাশ শতাংশ। এটা খুবই চড়া শুল্ক। শুল্ক নিয়ে চলমান বিতর্কে তার সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর সম্পর্কের কোনো হেরফের হয়নি বলে জানান ট্রাম্প। তিনি মনে করিয়ে দেন, কয়েক মাস আগেই ভারতের প্রধানমন্ত্রী আমেরিকা সফর করেছেন। বলেন, মোদীর সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো, আপনারা তো সেটা জানেন। মাস দুয়েক আগেই উনি এখানে এসেছিলেন, এমনকি আমরা রোজ গার্ডেনে গিয়ে সাংবাদিক বৈঠকেও করেছিলাম। ভারতের সঙ্গে সম্পর্ক মেরামত করতে প্রস্তুত কি না, এর উত্তরে ট্রাম্প বলেন, আমি সবসময় প্রস্তুত, সবসময় আমি মোদীর বন্ধু থাকব। উনি খুব ভালো প্রধানমন্ত্রী, বন্ধুত্ব সব সময় থাকবে। শুধু এই মুহূর্তে উনি যা করছেন সেটা আমার ভালো লাগছে না। তবে ভারত এবং আমেরিকার মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে, ভয় পাওয়ার কিছুই নেই।
ভারত সহ এখনও যে সমস্ত দেশের সঙ্গে আমেরিকার বাণিজ্য নিয়ে সমঝোতা হয়নি, তাদের সঙ্গে ভালোভাবেই কথাবার্তা চলছে বলে দাবি করেছেন ট্রাম্প। তোলাবাজির টাকা না দেওয়ায় এক প্রৌঢ়কে বাঁশ দিয়ে বেধড়ক মারধর, তৃণমূল নেতার ছেলের নাম উঠল বিস্ফোরক অভিযোগ। অভিযুক্ত নেতার ছেলের নামে অভিযোগ দায়ের কদম্বগাছি ফাঁড়িতে। যদিও তোলাবাজি এবং মারধরের অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত নেতার ছেলে। পঞ্চায়েত প্রধানের মদতেই নেতার ছেলেকে ফাঁসানো হচ্ছে দাবি অভিযুক্তের। সমস্ত ঘটনা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলেন পঞ্চায়েত প্রধান। উত্তর চব্বিশ পরগনার কদম্বগাছি হেমন্ত বসুনগর কলোনির পূর্ব ইছাপুরীর প্রবীণ বাসিন্দা সুজিত রায় একটি জমি বিক্রয় করেছেন। জমি বিক্রি করার বিনিময় এলাকার স্থানীয় প্রভাবশালী পঞ্চায়েত সদস্যের ছেলে তৃণমূল নেতা স্বদেশ মণ্ডল তার কাছ থেকে চল্লিশ হাজার টাকা দাবি করেছেন। সেই টাকা দিতে অস্বীকার করেন সুজিতবাবু। এরপরই মারধরের ঘটনা। একা পেয়ে স্টেশন চত্বরে স্বদেশ তার দলবল নিয়ে প্রৌঢ়কে বাঁশ দিয়ে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করিয়ে কদম্বগাছি থানায় নিয়ে যায়। গোটা ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেন ওই প্রৌঢ় কদম্বগাছি ফাঁড়িতে। প্রৌঢ়ের আরও অভিযোগ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এলাকায় তোলাবাজি করেন পঞ্চায়েত সদস্যের ছেলে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। পাল্টা এ বিষয়ে কদম্বগাছি পঞ্চায়েতের প্রধান মাধুরী মণ্ডলের দাবি, কাটমানি যাওয়ার অভিযোগে তার সঙ্গে বচসা, দলের নাম ভাঙিয়ে তোলাবাজি করছেন এই তৃণমূল কর্মী। পাশাপাশি আমার এবং আমার স্বামীর নামে যে অভিযোগ তিনি তুলেছেন তা প্রমাণ করতে হবে। তোলাবাজি করেছে তৃণমূল নেতা, অভিযোগ হয়েছে, সেখানে কেন পঞ্চায়েত প্রধানকে জড়ানো হচ্ছে? তিনি দলকে ব্যাপারটি জানাবেন। এদিকে বিজেপির গোষ্ঠী সংঘর্ষ, মারধর এবং পরিবেশ উত্তপ্ত করার অভিযোগে অভিযুক্ত গেরুয়া শিবিরের পাঁচজন কর্মী এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মুক্তির দাবি এবং থানার আইসির সঙ্গে দেখা করতে চেয়ে রাতভর চাঁচল থানার সামনে ধর্নায় বসেছেন উত্তর মালদহের সাংসদ খগেন মুর্মু। পুলিশ মিথ্যা কেস সাজিয়েছে বলে অভিযোগ সাংসদের। শতপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত করেছে পুলিশ। উনত্রিশে আগস্ট মাঝরাতে চাঁচলের আশ্রমপাড়ায় বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে বলে অভিযোগ। বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা এবং বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যর স্বামী সুমিত সরকারের মধ্যে সংঘর্ষ বাধে বলে দাবি স্থানীয়দের। ধারালো অস্ত্র, লাঠি নিয়ে দুই গোষ্ঠীর পরস্পরের উপর ঝাঁপিয়ে পড়ে বলে অভিযোগ। আহত হন মোট সাতজন। তাদের মধ্যে দুজনকে আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চাঁচল থানার বিশাল পুলিশ, নামে কমব্যাট ফোর্স। দলের এই কোন্দল নিয়ে মুখে কুলু পাতে বিজেপির জেলা নেতৃত্ব। সাংসদ খগেন মুর্মু গোষ্ঠী কোন্দলের ঘটনা অস্বীকার করেছে। ঘটনায় কোনো পক্ষই থানায় অভিযোগ জানায়নি, তবে সুমোটো মামলা দায়ের করে তদন্ত শুরু করে পুলিশ। ঘটনায় পাঁচজন বিজেপি কর্মীকে গ্রেফতার করা হয়। পুলিশ মিথ্যে মামলা সাজিয়েছে এই অভিযোগ তুলে বিজেপি কর্মীদের মুক্তির দাবি তোলেন সাংসদ খগেন মুর্মু। আইসির সঙ্গে দেখা করতে চান তিনি, তবে থানার আধিকারিককে না পেয়ে ধর্নায় বসেন তিনি।
বিজেপি সাংসদের দাবি, সংঘর্ষের দিনে সাদা পোশাকের পুলিশ কর্মীকে বেল্ট দিয়ে পেটায় এক তৃণমূল নেতা, কিন্তু পুলিশ ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তার না করে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করেছে। পুলিশ এ নিয়ে কিছুই বলেনি। প্রসেনজিৎ শর্মা চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া বুথের বিজেপি সদস্য। এলাকায় তিনি দলের যুবনেতা হিসেবে পরিচিত। অন্যদিকে সুমিত সরকার আগে তৃণমূল করতেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মালদহের অনুগামী অম্লান ভাদুরীর হাত ধরে বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। স্থানীয় রাজনৈতিক মহলের দাবি, চাঁচলের শুভেন্দু অনুগামীদের সঙ্গে আদি বিজেপিদের একটা চাপা বিরোধ রয়েছে। ওই দিন তারই বহিঃপ্রকাশ ঘটে বলে মনে করছে রাজনৈতিক মহল। তবে বিজেপির কোনো গোষ্ঠী সংঘর্ষ নেই বলেই দাবি করে বিজেপি কর্মীদের, এবং তাদের মুক্তির দাবি তুলে থানার সামনে ধর্নায় বসেছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। দুর্গাপুজো আর বেড়ে কেটে কুড়ি দিন বাকি। এখন থেকেই আকাশে উৎসবের আমেজ। আর পুজো মানেই চুটিয়ে শপিং। যাদের কেনাকাটা করার পরিকল্পনা তাদের জন্য উইকেন্ডে রয়েছে সুখবর। শনি এবং রবিবারে শান্তিতে শপিং করতে পারবেন, কারণ আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া অফিসের। তবে উত্তরবঙ্গে আকাশ থেকে বৃষ্টির ভ্রুকুটি এখনই দূর হচ্ছে না, সেখানে এখনও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলার উপর থেকে নিম্নচাপের ফাঁড়া আপাতত কেটেছে। নিম্নচাপটি ধীরে ধীরে ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশে চলে যাচ্ছে। এই রাজ্যগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই বলছে মৌসম ভবন। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূল এলাকা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে জলীয় বাষ্প ঢুকছে, বাড়ছে তাপমাত্রাও। বৃষ্টি না হলে বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, এর ফলে গরম অস্বস্তি থাকবে দিনভর। তবে আগামী সোম এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা গতকালের থেকে এক ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা গতকাল ছিল সাতাশ ডিগ্রি, স্বাভাবিকের থেকে স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি তাপমাত্রা ছিল। আগামী কয়েকদিন তাপমাত্রা এমনই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে পুজো যত এগিয়ে আসবে ততই বৃষ্টির পরিমাণ বাড়বে। মহালয়া থেকে বৃষ্টির দাপট বাড়বে। দুর্গাপুজোর সময়ও বৃষ্টি হতে পারে। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শিল্পা, আবার ফিরে আসবো আগামী পর্বে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ। সুস্থ থাকুন, সাবধানে থাকুন।